আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম এস আই আর খসড়া তালিকার পরেই আসল পরীক্ষা। লিখেছেন অভিরূপ ভট্টাচার্য্য। এই মুহূর্তে রাজ্যের সর্বাধিক আলোচ্য বিষয় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী ও তার আসন্ন শুনানি পর্ব। সদ্য প্রকাশিত খসড়া ভোটার তালিকায় যাদের নাম আছে আর যাদের নাম বাদ পড়েছে তাদের সকলের মনেই একটা প্রশ্ন, এবার কি হবে? শুনানিতে ডাক পাবেন কি না, না পেলেই বা কী করণীয়? নির্বাচন কমিশন যদিও শুরু থেকে স্পষ্ট করে জানিয়েছে আশঙ্কার কোনো কারণ নেই। যারা ভোটার তালিকায় থাকার যোগ্য তাদের নাম কোনোভাবেই বাদ যাবে না, তিনি শুনানিতে ডাক পান অথবা না পান। তবুও খসড়া তালিকায় নানান অঙ্ক উদ্বেগ তৈরি করেছে। এই তালিকা অনুযায়ী রাজ্যে মোট আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জন ভোটদাতার নাম বাদ পড়েছে। এর মধ্যে প্রায় বারো লক্ষ কুড়ি হাজার জন নিখোঁজ, চব্বিশ লক্ষেরও বেশি মৃত ভোটার, প্রায় উনিশ লক্ষ নব্বই হাজার স্থানান্তরিত ভোটার এবং প্রায় এক লক্ষ আটত্রিশ হাজার ভুয়ো বা ডুপ্লিকেট হিসেবে চিহ্নিত। এক নজরে দেখলে সংখ্যাটি বড়, কিন্তু কমিশনের ব্যাখ্যায় পরিষ্কার, এই বাদ পড়া মানেই চূড়ান্ত বাদ নয়। এটি একটি খসড়া স্তর যেখানে সংশোধনের সুযোগই আসল উদ্দেশ্য। খসড়া তালিকায় নাম না থাকলে সংশ্লিষ্ট ভোটারকে ফর্ম ছয় ও অ্যানেক্সার চার জমা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। শুনানিতে হাজির হতে না পারলে উপযুক্ত কারণ থাকলে সেটিও বিবেচনায় নেওয়া হবে। এবার পুরো প্রক্রিয়াই হচ্ছে অনলাইনে, ফলে স্বচ্ছতা ও নজরদারি দুই বেড়েছে। পাশাপাশি বিএলও, বিএলএ এবং রাজনৈতিক দলগুলির এজেন্টদের যুক্ত করে মাঠ পর্যায়ে নজরদারিও বাড়ানো হয়েছে। নির্বাচন কমিশনের হিসেব অনুযায়ী বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় পর্বে প্রাথমিকভাবে প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ ভোটদাতাকে শুনানিতে ডাকা হতে পারে। তবে যাচাইয়ের সময় একাধিকবার থাকা নাম বা ডুপ্লিকেট এন্ট্রি বাদ পড়লে সংখ্যা আরও কমবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল একাধিকবার জানিয়েছেন, শুনানির জন্য ডাকা হলেও ভোটারদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। খসড়া তালিকা প্রকাশের এক সপ্তাহের মধ্যেই শুনানি পর্ব শুরু হবে এবং বড় রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গ নির্ধারিত সময়ের মধ্যেই এই কাজ শেষ করেছে। এটাও কমিশনের কাছে একটা গুরুত্বপূর্ণ দিক। পুরো প্রক্রিয়ার আরেকটি যে নতুন বিষয় সামনে এসেছে তা হল লজিক্যাল ডিসক্রিপেন্সি বা যুক্তিগত অসঙ্গতি। ভোটার ফর্মে পারিবারিক সম্পর্ক, নাম বা বয়স সংক্রান্ত এমন কিছু তথ্য যা স্বাভাবিক যুক্তির সঙ্গে মেলে না, সেগুলি এই ক্যাটাগরির মধ্যে পড়ছে। কমিশনের তথ্য বলছে, এমন যুক্তিগত অসঙ্গতি থাকা ফর্মের প্রাথমিক সংখ্যা প্রায় এক কোটি তেষট্টি লক্ষ একান্ন হাজার। তবে বহু ক্ষেত্রে একাধিক অসঙ্গতি একই ফর্মে থাকায় প্রাথমিক ঝাড়াই বাছাইয়ের পর প্রকৃত সংখ্যা এক কোটি ছত্রিশ লক্ষের কাছাকাছি নামতে পারে। পুনরায় যাচাইয়ের পর সেটি আরও কমবে বলেই কমিশনের দাবি।
এই যুক্তিগত অসঙ্গতির তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে কিছু জেলায় সমস্যা তুলনামূলকভাবে বেশি। দক্ষিণ চব্বিশ পরগনার সাতটি ক্যাটাগরির মধ্যে চারটিতেই শীর্ষে। বাবার নামে গরমিল, বাবা মায়ের সঙ্গে সন্তানের বয়সের অস্বাভাবিক ফারাক কিংবা অস্বাভাবিক দেরিতে ভোটার তালিকায় নাম তোলার মতো বিষয়গুলি সেখানে বেশি চোখে পড়ছে। আবার ছয় বা তার বেশি সন্তানের বাবা মা হিসেবে একজনকে দেখানোর ক্ষেত্রে মুর্শিদাবাদ জেলার শীর্ষে। কিন্তু কমিশন নিজেই বলছে এই ধরনের অসঙ্গতি মানেই ভুয়ো ভোটার বা বেআইনি নাম নয়, এগুলি যাচাইয়ের জন্যই শুনানি। সব মিলিয়ে ভোটার তালিকায় এই বিশেষ নিবিড় সংশোধন একটি বড় প্রশাসনিক ও গণতান্ত্রিক অনুশীলন। এত বড় রাজ্যে এত বিপুল সংখ্যক তথ্য যাচাইয়ে ভুলের সম্ভাবনা থাকেই, কিন্তু সেই ভুল শুধরে নেওয়ার জন্যই খসড়া তালিকা, দাবি, আপত্তি ও শুনানি পর্ব। আতঙ্ক নয়, সচেতন অংশগ্রহণই এখানে সবথেকে জরুরি। কারণ চূড়ান্ত লক্ষ্য একটাই, কোনো অযোগ্য ভোটার যেন তালিকায় না থাকেন, আবার কোনো যোগ্য ভোটারও যেন বাদ না পড়েন। এই ভারসাম্য রক্ষা করাই এসআইআর প্রক্রিয়ার সাফল্যের আসল মানদণ্ড। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন অভিরূপ ভট্টাচার্য্য।